Welcome to Tanir Rannaghor. আজকে পনিরের একটা ইজি item নিয়ে আইছি। তো এই রান্নাটা দশ মিনিটে হয়ে যাব। তো দেখুন, অনেকের আছে পনিরটা রান্না করলে এটা রাবারের মতো হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো এটার লেগে একটা টিপস শেয়ার করলাম। পনিরটা নিছি একটা বাটিতে, আর দেখলাই আমি দুইটা ডিমে নিছি। এখানে টাটকা গরম জল আমি ডালি দিছি পনিরও। এই অবস্থায় দশ মিনিট এটারে ডাইকা রাখি দিব, দশ মিনিট বা পনেরো মিনিট। তো এরকম করলে পনিরটা সফট হইব, রাবারের মতো হইতো না, অনেকের শক্ত হয়ে যায়, এটা হইতো না। দশ মিনিট পরে আমি আবার আইব। তো সবের আগে প্যান একটা লই লইছি, লইয়া জল জড়াইয়া জড়াইয়া পনিরটি দিলাম। যেহেতু কইছিলাম ইজি রান্না, চুলার আগে এই প্রসেসিংটি করতে লাগবো। দেখুন পনির সব লইলাম, এখানে শস্য ভিজাইয়া রাখছি, দেখা তো বুঝরা কতটুকু। দশ মিনিট আগে উম গরম জলের মধ্যে এটা প্যাকেটের শস্য অল্প একটু লবণ দিয়া ভিজাইয়া রাখছি। এটা প্যাকেটের যে দশ টাকা প্যাকেট পাওয়া যায় এটা, তা আপনারা চাইলে বাটাও ব্যবহার করতে পারেন। এখন এটা ডালিয়ে নিলাম পনিরের মধ্যে। এই পনিরটা দিয়া, এই শস্য দিয়া করলে ইজি আর কি, তাড়াতাড়ি হয়ে যায়। আর নয়তো কাঁচা শস্য ভিজাইয়া রাখুন, বাটুন, অনেক ঝামেলা। তো দেখুন একটু মিশাই দিলাম পনিরটার লগে বালা কইরা, মশলাও বেশি পড়তো না এটাতে। এখন দিলাম একটু হলুদ, হলুদটা একটু কম কইরেই দিলাম। এই তরকারিটা একটু কালার কম হইলেই ভাল লাগে, যেহেতু বেশি কুক হইতো না বা তেলেগুলো বাঁচতাম না বেশি, তাহলে যত মশলা কম পড়বো তত স্বাদ হইব। দেখুন আমি এবার মিশাই দিলাম একটু। এখন দিলে এরকম সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়া, যেটা আসলো ডাইলে দিলেইছি, এটা দিয়েও একটু মিশাইলাম। স্বাদ মতো লবণ। আসলে লবণটা আমি একবারে দিতে পছন্দ করি না, দুইবারে তিনবারে দিই বুঝছা। লবণ যদি বেশি হয় তো খানি শেষ। আদা বাটা দিলাম আধা চামচ, আর মরিচের বাটা মানে কাঁচামরিচ বাটা আর কি। কাঁচামরিচ বাটাটা আসলে স্বাদ অনুযায়ী দিতা, আমরা যেহেতু জাল পছন্দ করি একটু জাল জাল বানাই। তো দেখুন আমি আরও দিলাম, মানে যতটুকু পছন্দ করি ততটুকুই। আবার একটু মিশাই দিলাম। এটা এখনও কিন্তু চুলাত বয়াইছি না, চুলাত না বয়াই আমি এটি দিলাম। এখন দিলাম সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেল ছাড়া ভাল লাগতো না, এটা সাদা তেল কইন ঘি এটা স্বাদ লাগতো না। সরিষার তেলের মধ্যে যে একটা জেং, এটা আর সরিষার শস্য বাটা যে, এটা আর মিললা দারুণ কম্বিনেশন হয়, আমার তো দারুণ লাগে। দেখুন তেল দিলে এরম।
এটা একটু তেল বেশি দিয়া করলেই স্বাদ লাগে। দুইটা তেজপাতা, এটা হইল ফ্লেভারের লেগা, দুইটা জিরা দিলাইলাম। কিছু দিমু দারুচিনি দিমু, কিছু কাঁচামরিচ দিলাম, এটাও ফ্লেভারের লেগা, একটু মিশাইয়া দিমু। আর দিমু এলাচ, এলাচি দিমু তিন চারটা দিমু। দেখুন দারুচিনি দিলাইলাম। তা তেলও বাজার দরকার নাই, এটা কাঁচাই অ্যাড করা যাইব, কোনো প্রবলেম না। কয়েকটা এলাচিও দিলাইলাম মুখটা একটু ফাটাইয়া। আরও একটু দিলাম কাশ্মীরি লাল লঙ্কা। আসলে যেহেতু ভিডিও করলাম একটু কালারটা সুন্দর না হইলে আপনারাও কইবা কি তার আনছে কালার সুন্দর না। তো কালার সুন্দরের লেগে একটু কাশ্মীরি লাল লঙ্কা, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার তো এটা সাদা সাদাই ভাল লাগে, মানে একটু কম কালারই ভাল লাগে, দেখতে সুন্দর না হইলেও খাইতে দারুণ লাগে। তো দেখুন আমি একটু কাশ্মীরি লাল লঙ্কা দিলাম জাস্ট সুন্দরের লেগে। তখন সামান্য শস্যর বাটিটা ধুইয়া অল্প একটু জল দিলাম, বেশি জল হইতো না, এটা একদম মাখা মাখা হইব। তখন আর কিচ্ছু না, বালা কইরা মিশাইয়া এটা ডাইকা রাখতা তো মিডিয়াম আছে বা কম আগুনে দশ মিনিটের লেগে, ওই দশ মিনিটই আপনার রান্না হয়ে যাবে। কেউ আইলো গেস্ট, এই রান্নাটা খুব তাড়াতাড়ি কইরা দিলাইতে পারেন পনির গড় থাকলে। দেখুন বয়াই দিছি চুলাত, আর আঁচটা দেখুন মিডিয়াম আছে। আমি এটারে দশ মিনিট রান্না করবো, মাঝে মধ্যে একটু লাড়া দিবা। দেখুন মধ্যে আমি একবার খুলছি, এটা হইছে না, এখানে এটা হয়ে গেলে কি হইব, উপরে দিয়ে তেল ভাসবো, তো যদি তেল ভাসে তে বুঝবা হয়ে গেছে। এই রান্নাটা যেহেতু মাখা মাখা খাইতে ভাল লাগে, মানে একদম গায়ে গায়ে খালি শস্য আর তেল দিয়ে মাখাইতা, তো যখন উপরে দিয়ে তেল ভাসবো তখন বুঝবা হয়ে গেছে। এটা আমার আবার ডাকি দিব আমি, ডাইকা আপনারা দেখাই। দেখুন লাস্ট লুক হয়ে গেছে, উপরে দিয়ে কি সুন্দর তেল ভাসছে। ওই তেল আর শস্য মাখাই ভাতটা খাইতা তো স্বাদ, একবার খাইবা এরকম কইরা। আর যারা যারা খাইন তারা তো খাইন, একটু কমেন্ট কইরা জানাইবা। এটা তো ইজি রান্না আসলে, যারা একদম নতুন তারা হয়তো হেল্প হইব, আর যারা পারইন তারা তো কিছু খোয়ার নাই, আমার আরও স্বাদ কইরা পারবা। তখন একটা বাটিতে লই লইছি, তখন দেখতে সুন্দর লাগে। তো আমার এরকম ইজি recipe র লেগা আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, আর বেল আইকনে ক্লিক করে দিবা, তে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যাইব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার দেখা হইব নতুন recipe.